আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি দেখছেন আলো চূড়ান্ত পথ। এই চ্যানেলে আমরা তুলে আনি এমন সব দিনই বাস্তবতা যা আপনার অন্তরকে জাগিয়ে তুলবে ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন এক ভয়ঙ্কর শাস্তি নিয়ে যা কিয়ামতের দিন কিছু গুনাহগারের জন্য নির্ধারিত। তাদের মুখ, চেহারা সম্পূর্ণ মুছে দেওয়া হবে। এক, এই ভয়ঙ্কর গজব কোরআনে কোথায় বলা হয়েছে? সূরা আন-নিসা আয়াত সাতচল্লিশ। হে কিতাব প্রাপ্তগণ, তোমরা ঈমান আনো তোমাদের প্রতি যা আমি নাজিল করেছি, সেই কিতাবের প্রতি যা তোমাদের কাছে আছে তার সত্যতা প্রমাণ করে, এর পূর্বে যে আমি মুছে দিব চেহারাগুলো এবং তা ফিরিয়ে দিব পিছনে। এই আয়াতে আল্লাহ কঠিন শাস্তির ঘোষণা দিয়েছেন। চেহারা মুছে দেওয়া, যেমন তাফসির কারকগণ ব্যাখ্যা করেছেন। ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, এখানে চেহারা মুছে ফেলা মানে মুখমণ্ডলের সমস্ত অঙ্গ, চোখ, নাক, ঠোঁট, কানে কিছুই থাকবে না, যেন এক ফাঁকা মসৃণ চামড়া। ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ বলেন, এটি হবে এমন শাস্তি যা তাদের আত্মপরিচয়, সম্মান সবকিছু শেষ করে দেবে। এই আয়াতে আলাল আদাবারি হা বলতে বোঝায় আল্লাহ তাদের মুখ ফিরিয়ে দেবে পিছনের দিকে, অর্থাৎ তাদের সামনে থাকবে পিঠের মতো, তারা পিছনের দিকে হাঁটবে। দুই, এই গজব কারা পাবে? তারা কি গুনাহ করে? যারা ইমানের দাওয়াত পাওয়ার পরও অবহেলা করে, যারা দিনের কথা শোনে কিন্তু নিজের অহংকার, শরীর পূজা এবং জ্ঞান প্রীতির গর্বে তা প্রত্যাখ্যান করে, যারা দিনের বিষয় নিয়ে ঠাট্টা মশকরা করে, যারা আলেমদের ছোট করে এবং দিনের আহ্বানকারীদের হাসির পাত্র বানায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মতের মধ্যে এমন লোক আসবে যারা কোরআন পড়বে অথচ তা তাদের গলার নিচে যাবে না। তারা দিন থেকে এমনভাবে বের হয়ে যাবে যেমন তীর ধনুক থেকে বের হয়ে যায়। সহিহ মুসলিম এক হাজার সাতষট্টি। অর্থাৎ এই লোকেরা বাহ্যিকভাবে দিনের কোনো চিহ্ন রাখে না, তাদের অন্তর দিন থেকে ফাঁকা। তারা ইলম ও ইমানের কথা শুনলেও অহংকার করে। তিন, এই শাস্তি কেমন হবে? বাস্তব ব্যাখ্যা ও তাফসীর থেকে বিশ্লেষণ। চেহারায় চোখ থাকবে না, নাক থাকবে না, ঠোঁট থাকবে না, এমনকি কেউ চিনতেও পারবে না। আল্লাহ তাআলা বলেন, আমরা তাদের মুখমণ্ডল ঘুরিয়ে দিব পিছনের দিকে। সূরা ইয়াসিন সাতষট্টি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এটি হবে এমন শাস্তি যা আল্লাহ তাদের চেহারা সৌন্দর্যকে ছিনিয়ে নিয়ে পুরো শরীরের সম্মান ধ্বংস করে দেবেন। কল্পনা করুন, আবু জাহাল বা ফেরাউনের মতো কেউ যার অহংকার ছিল অগাধ, আল্লাহ তাকে এমনভাবে দাঁড় করাবেন যেখানে তার নিজের কোনো পরিচয় থাকবে না। চার, এই দুনিয়াতেই সেই গুনাহের লক্ষণ দেখা যায় কিভাবে?
দিন নিয়ে ঠাট্টা। আজকাল সোশ্যাল মিডিয়াতে অনেকে হেজাব, দাড়ি বা ইসলামী বিষয় নিয়ে মজা করে, আলেমদের কটূক্তি করে, ওয়াজ বা ইসলামী কথা শুনে বলে এসব ফালতু কথা বলিস না। অহংকারে ভরা আচরণ, আমাকে কেউ কিছু শেখাতে আসবে না, এই মনোভাবই ধ্বংসের রাস্তায় নিয়ে যায়। গাফেলতা, দিনরাত ফেসবুক, টিকটকে মগ্ন, কিন্তু কোনো নামাজ, তাওবা কিংবা আল্লাহর কথা ভাবেই না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আলেমদের সম্মান করে না সে আল্লাহর নাফরমানি করে। পাঁচ, এই গজব থেকে কিভাবে রক্ষা পাওয়া সম্ভব? আত্মবিশ্লেষণ করুন, আমি কি কোনো দিনের কোনো বিষয়ের প্রতি উপহাস করেছি? আমি কি আলেমদের সম্মান করি? তাওবা করুন আন্তরিকভাবে। আল্লাহ, আমি যা করেছি তা ভুল ছিল, আপনি আমাকে ক্ষমা করুন, আমি আর করব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত্তাইবু মিনাদ দাম্বি কামাল্লা দাম্বা লাহু, অর্থাৎ যে তাওবা করে সে এমন যেন গুনাহ করেনি। ইবনে মাজাহ চার হাজার দুইশো পঞ্চাশ। আলেমদের ও দিনদারদের সম্মান করুন, অহংকার বর্জন করুন, কোরআন বুঝে পড়ুন এবং সে অনুযায়ী আমল করুন। প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়ার চেহারা আমরা রক্ষা করতে কত চেষ্টা করি, অথচ আখিরাতে যদি চেহারা না থাকে, নাক না থাকে, চোখ না থাকে, তাহলে কি করব? এই গজব এড়াতে হাজি আত্মবিশ্লেষণ করুন, অহংকার ছেড়ে দিন, দিনের প্রতি শ্রদ্ধা রাখুন এবং আল্লাহর কাছে তাওবা করে ফিরে আসুন। পরবর্তী ভিডিও আসছে, যে দোয়া পড়লে আল্লাহ মুখ ফিরিয়ে নেন, আপনি অজান্তেই পড়ছেন। এই ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আলো চূড়ান্ত পথ। পাশে বেল আইকনটা বাজাতে ভুলবেন না, যেন পরবর্তী ভিডিও আপনিই প্রথম দেখেন। কমেন্টে জানাতে ভুলবেন না, আপনি কি কখনো এমন গজবের কথা শুনেছেন? আল্লাহ আমাদের সকলকে রক্ষা করুন এমন ভয়ঙ্কর পরিণতি থেকে। আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।